Hi, my name is Pappu Sarkar, welcome to your channel Fizy Easy, it's your family. তোমাদের যদি একটা কোশ্চেন জিজ্ঞেস করি যে তুমি যে কোনো এক্সামিনেশন যখন দিচ্ছ, কোশ্চেন সোজা হওয়া ভালো না কোশ্চেন কঠিন হওয়া ভালো, সবার এক কথায় অ্যান্সার কি আসবে? কমেন্ট সেকশনে জানাও যে কোশ্চেন সোজা হওয়া ভালো, কারণটা কোশ্চেন সোজা হলে আমি ভালো অ্যান্সার করতে পারবো এবং আমি ভালো নাম্বার পাবো, যাতে আমাদের রেজাল্টটা কি হয় দেখতে সুন্দর হয়। এটা কোশ্চেন সবার মাথায় অ্যান্সার এটা সেমই আসবে। কিন্তু আমরা এই ভিডিওতে এই ইন্টারেস্টিং বিষয়টি নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করবো যে সত্যি সত্যি কোশ্চেন সোজা হওয়া কি ভালো না কোশ্চেন একটু কঠিন হওয়া ভালো। তার আগে বুঝে নেই, এই যে আলোচনায় যাওয়ার আগে সোজা কোশ্চেন কাকে বলি আর হচ্ছে কঠিন কোশ্চেন কাকে বলি। দেখো, তুমি একজন পড়াশোনা করতেছো, একটা বই দেওয়া আছে, পাঠ্য বই দেওয়া আছে, আমি ইলেভেন টুয়েলভের বা হচ্ছে গ্র্যাজুয়েশনের কোনো একটা বইয়ের কথা হিসাবে আমি বলতেছি। তাহলে তুমি গ্র্যাজুয়েশনের বা ইলেভেন টুয়েলভের একটা বই পড়লা, বই পড়ার পর তোমার যে লাইন বাই লাইন পড়ছো তোমরা, এবার ওইখান থেকে কোনো একটা কোশ্চেন লাইন থেকে ওঠায় দিছে, এবং বা কোনো একটা রাশিমালা পড়ছো, সায়েন্সের ক্ষেত্রে বলতেছি, বা ভূগোল ইতিহাস আর্টসের ক্ষেত্রে কমার্সের ক্ষেত্রে কিছু একটা বই ছিল, ওটাই তোমরা পড়ে নিচ্ছ, পড়ে ওইটার থেকে কোশ্চেন আসছে, তোমরা লিখছো যেটা বইয়ে ছিল অলরেডি আগে পড়াশোনা করছো, এটা তোমাদের কাছে সোজা কোশ্চেন। আর কঠিন কোশ্চেন কখন বলি? সাপোজ তোমরা কিছু একটা পড়ছো, পড়ার পর ওইখান থেকে ডাইরেক্ট ওই কোশ্চেনটা আসেনি, ওইটাকে ইউজ করে নতুন একটা কোশ্চেন দিছে, যেটা কোশ্চেন অ্যান্সার করার জন্য কি করতে লাগে, তুমি যে বইয়ে যে থিওরিটা পড়ছো বা বইয়ে যে জিনিসটা পড়ছো ওটাকে ইউজ করে তোমাদের কি করতেছে, ওইটার কনসেপ্ট অ্যাপ্লাই করে কোশ্চেনটা সলভ করতে লাগতেছে, তখন ওটাকে আমরা কঠিন কোশ্চেন বলি সাধারণত। এবার দেখি যে সত্যি সত্যি কি কঠিন কোশ্চেন হওয়া খারাপ? অ্যান্সার হলো, তোমরা যদি জবের কথা ভাবো এবং তোমরা যদি ইন্টারন্যাশনাল কম্পিটিশনের কথা ভাবো, তাহলে কিন্তু একদম কঠিন কোশ্চেন করা খারাপ জিনিস না। কেন বলতেছি আমি বোঝাই যে আমাদের ভারতবর্ষে যদি দেখো, জবের জন্য কোনোদিনই বলে না যে তোমাদের ninety percent, ninety five percent, ninety seven percent, ninety nine percent number লাগবে। জবের জন্য একটা ক্রাইটেরিয়া স্ট্যান্ডার্ড মার্কস লাগে, অর্থাৎ সাপোজ বললো যে জেনারেল ক্যাটাগরির জন্য সিক্সটি পার্সেন্ট তোমাদের মার্কস লাগবে, সিক্সটি পার্সেন্ট মার্কস যদি পাও তাহলে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পূরণ হলো, তার পরবর্তীতে যে যত কম্পিটিশনে ভালো রেজাল্ট করতে পারবা তার উপর তোমাদের কি হবে হচ্ছে জবের অপরচুনিটি বাড়বে। সো এইখানে আমাদের কিন্তু বলে নাই যে যখন তোমরা গ্র্যাজুয়েশন করতেছো বা হচ্ছে ইলেভেন টুয়েলভ পড়তেছো তোমাদের সবার একদম নাইনটি নাইন পার্সেন্ট মার্কস লাগবে, এটা বলেনি। সো আমাদের অলরেডি জবের জন্য কিন্তু আমাদের যে ইন্ডিয়ান কনস্টিটিউশন আছে বা ইন্ডিয়ার যে নিয়ম আছে এইখানে অনুযায়ী কিন্তু বলা নাই যে জবের জন্য তোমাদের এতটা মার্কস লাগবে। ওকে, আর তোমরা জানো এখনকার দিনে মার্কস দিয়ে জব হয়ই না। ওকে, সো প্রথম কথা তো বোঝো যে জবের সঙ্গে মার্কসের রিলেশন নাই। এবার একটু যদি আমরা যে কোনো এখনকার যুগে গভর্নমেন্ট জব ছাড়াও অন্য জবের কথা বলি, অন্য জব সাপোজ কোনো কোম্পানিতে তুমি জব করতেছো, এবার কোম্পানি জব করার জন্য তুমি সাপোজ কোনো কোম্পানিতে কাজ করতেছো, এবার তোমাদের এক্সেলে কিছু ডাটা শিট তৈরি করতে লাগবে। এবার দেখো তোমার কম্পিউটারে তোমার মার্কস আছে নাইনটি পার্সেন্ট, কিন্তু তুমি এক্সেলে কোনো ডাটা শিট তৈরি করতে বলছে, ডাটা শিট তৈরি করতে পারতেছো না। ওকে, মার্কস এইদিকে নাইনটি পার্সেন্ট আছে কিন্তু ডাটা শিট তৈরি হচ্ছে না, তাহলে তোমার ওই কোম্পানিটা তোমাকে হায়ার করবে? একদম করবে না। কোম্পানির হায়ার করার পর তোমাদের যখন ইন্টার্ন করবা, ইন্টার্নশিপ অবস্থায় বুঝে নিবে যে এ পারে কি পারে না। অর্থাৎ স্কিল এখনকার দিনে খুবই ইম্পর্টেন্ট। একটা জিনিস ক্লিয়ার করে রাখবা যে সবার গভর্নমেন্ট জব পাওয়া সম্ভব না, গভর্নমেন্টের কাছে এতটা ভ্যাকেন্সি নেই বা এতটা টাকা নাই যে সবাইকে গভর্নমেন্ট জব দিবে, তাহলে তো সম্ভবই না। তার জন্য কি করতে লাগবে, আলাদা আলাদা সেক্টরে আলাদাভাবে কাজ করতে লাগবে। আর আলাদাভাবে কাজ করার জন্য, ইন্ডিভিজুয়াল কাজ করার জন্য, কোনো কোম্পানিতে কাজ করার জন্য বা গভর্নমেন্ট জবের মধ্যেও যেগুলো আপলিফট করার জন্য তোমাদের কিন্তু স্কিল ডেভেলপ করা খুবই ইম্পর্টেন্ট। আর স্কিল ডেভেলপ যে কোনো ক্ষেত্রে স্কিল ডেভেলপ তখনই হবে যদি তোমরা কি করো, কনসেপ্ট অ্যাপ্লাই করা শেখো। সাপোজ প্রোগ্রামিং করতেছো, প্রোগ্রামিংয়ের জন্য তোমাদের কি হচ্ছে, ভালো করে লজিক বুঝতে লাগবে, লজিক না বুঝলে তোমরা প্রোগ্রামিং করতে পারবে না। তারপরে অন্য কোনো একটা যে কোনো কিছু তোমরা টিচার হবা, টিচার হওয়ার জন্য তোমরা এখন থেকে কি করতে পারো, বিভিন্ন প্রবলেম সলভ করতে পারো, ক্রিটিক্যাল অ্যান্সার তৈরি করতে পারো। তার জন্য বা বিভিন্ন ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং হচ্ছে, ডাক্তার হচ্ছে, বা অন্য অন্য তোমরা রিপোর্টার হচ্ছ, ওকে, যে কোনো জিনিস বিজনেসে যাচ্ছ, তোমাদের সবসময় কিন্তু ক্রিটিক্যালি ভাবনা শিখতে লাগবে। আর এই ক্রিটিক্যাল ভাবনা শেখার জন্য আমাদের স্কিল ডেভেলপমেন্ট দরকার, অর্থাৎ কনসেপ্ট অ্যাপ্লাই করা খুবই দরকার। এই কনসেপ্ট অ্যাপ্লাই কেমন করে করতে পারে? কনসেপ্ট অ্যাপ্লাই করার জন্য আমাদের কি হচ্ছে, ছোটবেলা থেকে কনসেপচুয়াল কোশ্চেন আসা উচিত। অর্থাৎ বইয়ে যে লাইনটা আছে বই থেকে আমরা পড়লাম, বই থেকে পড়ার পর তারপরে ওইটা থেকে বুঝে নিলাম, ওটার কনসেপ্টটা বুঝে নিলাম। এবার কোশ্চেনটা এমন করা উচিত যে কোশ্চেনটা বই থেকে ডাইরেক্ট আসবে না, বাট ওই কোশ্চেনটার অ্যান্সার লেখার জন্য বইয়ের ওই কনসেপ্টগুলোকে ইউজ করতে লাগবে। তখন এটাকে আমরা এখনকার যুগে এটাকে কঠিন কোশ্চেন বলতে পারি ঠিকই, কিন্তু মনে রাখো যে পুরা ইউনিভার্সে বা যতদূর পড়াশোনা হচ্ছে, ইউনিভার্স বলা ঠিক না, যে পড়াশোনা ইউনিভার্সেও বলতে পারো, বাট আমাদের কি হচ্ছে, যদি পড়াশোনার লেভেলকে দেখি তাহলে এই যে আর্থে পুরা পৃথিবীতে আমাদের কিন্তু এখনকার দিনে স্কিল ডেভেলপমেন্ট খুবই ইম্পর্টেন্ট। এবং যদি ইন্টারন্যাশনাল কম্পিটিশন দেখো, সাপোজ আমি বলতেছি একটা লিম সিরিজ, ওকে, তোমরা চেক করতে পারো, যেখানে হচ্ছে পুরা বড় বড় ইউনিভার্সিটিগুলোর কোশ্চেন দেওয়া থাকে, ওই কোশ্চেনগুলোর মধ্যে দেখবে সমস্ত কোশ্চেন কনসেপচুয়াল কোশ্চেন থাকে, না কি ডাইরেক্ট বই থেকে কোনো একটা অ্যান্সার লেখা থাকে। তো ওই জায়গাগুলোয় তোমরা যদি কম্পিটিশনে যেতে চাও তাহলে তোমাদের কি করতে লাগবে, কনসেপ্ট শিখতে লাগবে। আর এই কনসেপ্ট শেখার জন্য আমাদের ইন্ডিয়াতে এখন ছোটবেলা থেকে কনসেপচুয়াল কোশ্চেন আসা উচিত। তাহলে কনসেপচুয়াল কোশ্চেন আসলে কি হবে, আমরা বইটা যেমন করে পড়বো তেমনই ক্রিটিক্যালি থিঙ্কিং অ্যাবিলিটি তৈরি হবে। আর ক্রিটিক্যালি থিঙ্কিং অ্যাবিলিটি তৈরি হলে আমাদের কিন্তু পরবর্তীতে জীবনে যে কোনো কাজ করতে খুবই সুবিধা হবে, নিজের বিজনেস সেট আপ তৈরি করতে সুবিধা হবে, নিজের স্টার্ট আপ তৈরি করতে সুবিধা হবে, নিজে কোনো কর্পোরেট সংস্থায় কাজ করতে সুবিধা হবে, ইন্ডিভিজুয়ালি বসবাস করতে সুবিধা হবে। এবং গভর্নমেন্ট জবের মধ্যেও যারা যারা যখন গভর্নমেন্ট জব করবে তার মধ্যেও কি একটা ইভলিউশন আসবে। ইভলিউশনটার মধ্যে তোমরা দেখতে পাবা যে নতুন কিছু তৈরি হচ্ছে, সবাই এনার্জি সহকারে কাজ করতেছে। কারণটা তখন গদ্যটা শুধুমাত্র পড়লেই হবে না, তখন সবার মধ্যে নতুন কাজ করতে লাগবে, নতুন ক্রিয়েটিভিটি আনতে লাগবে, আর ক্রিটিক্যালি থিঙ্কিং অ্যাবিলিটি আনতে লাগবে। ওকে, সো আমাদের এখনকার দিনে কোশ্চেন কঠিন হওয়া ভালো। কোশ্চেন কঠিন হওয়ার জন্য প্রথম থেকে শুরু করতে লাগবে। ইলেভেন প্রথমে সেভেন এইটে সেভেন এইটে একটু কঠিন করলো, অর্থাৎ কনসেপচুয়াল কোশ্চেন দিল, এইট নাইনে আরেকটু কনসেপচুয়াল কোশ্চেন দিল, ইলেভেন টুয়েলভে আরেকটু কনসেপচুয়াল কোশ্চেন দিল, গ্র্যাজুয়েশনে আরও বেশি কনসেপচুয়াল কোশ্চেন, মাস্টার্সে আরও বেশি কনসেপচুয়াল কোশ্চেন, এমন করে ধীরে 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 বেশি করে কনসেপচুয়াল কোশ্চেন দেওয়া উচিত। তাহলে যদি আমরা কনসেপচুয়াল কোশ্চেন পড়ি তাহলে আমাদের বই থেকে ডিটো লেখা বা মুখস্থ করা অপশনটা চলে যাবে। অ্যাকচুয়ালি মনে রাখো যে আমাদের মুখস্থ করা শেখাই দিছে, নাম্বার তোলা এত পার্সেন্ট মার্কস পাইলেই হয়ে যাবে, বেশি মার্কস পাও, ইংরেজরা আমাদের মাথার ভিতরে এটা প্রবেশ করায় দিছে যাতে আমরা ক্রিটিক্যালি না ভাবতে পারি। ওকে, কারণটা ইংরেজরা আমাদের দুইশো বছর যেমন করে হচ্ছে ফিজিক্যালি শাসন করছিল, ইংরেজরা যখন এডুকেশনাল সিস্টেমটা তৈরি করছিল তারা চাচ্ছিল ভারতীয়রা কি হচ্ছে আরো দুই হাজার বছর না ভাবার মধ্য দিয়ে মাথার মধ্য দিয়ে কি থাকে ওদের হাতে আমরা বন্দি থাকি। আর আমরা ওদের হাতে যদি বন্দি থাকতে না চাই তাহলে আমাদের ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটি তৈরি করতে লাগবে। যে কোনো জিনিসের প্রতি যতদূর পড়াশোনা করতেছো ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটি তৈরি করা উচিত। যার জন্য কোশ্চেন কঠিন হওয়া খুবই ভালো জিনিস, কোশ্চেন কঠিন হওয়া খুবই খারাপ জিনিস না। তোমাদের অনেকের মাথায় আসে যে কোশ্চেন কঠিন হলে আমাদের সিনিয়র বা জুনিয়র যাদের কোশ্চেন সোজা হচ্ছে ওরা বেশি নাম্বার পাবে, ওর জন্য ওরা হচ্ছে বেশি ভালোভাবে জব পাবে, এগুলো মাথায় আসে, বা সমাজে ওদের দাম বেশি থাকবে বলে ও তুই উচ্চ মাধ্যমিকে ও এত পাইছে তুই এত পাইছিস, আমাদের এখানে তো কম্পারিজন চলতেই থাকে। কিন্তু মনে রাখবা যে কঠিন কোশ্চেন একবার শুরু হওয়া উচিত, কঠিন বলতে কনসেপচুয়াল কোশ্চেন, কনসেপচুয়াল কোশ্চেন যদি একবার শুরু হয় স্টার্ট করে দেয়, তারপরে আমরা ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটি যদি তৈরি করি তারপরে আমাদের বেকারত্ব অনেক কমে যাবে। কারণটা ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটি আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে সাহায্য করতে পারে। তাছাড়া তো ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটি তৈরি না হলে শুধুমাত্র বই পড়ে কিছুই হবে না। তার জন্য ইভেন আমাদের যদি সাহিত্য যারা যারা পড়তেছে, সাহিত্যের মধ্যে যদি ক্রিটিক্যালি ভাবতেই না পারো তাহলে সাহিত্য পড়ার কোনো মানেই হয় না। একটা বই পড়তেছো, গল্পই শুনতেছো, কিন্তু গল্পটা যদি ক্রিটিক্যালি না ভাবতে পারো, না দেখতে পারো জিনিসটাকে, তাহলে তো কোনো লাভ নেই। তার জন্য কোশ্চেন একটু কঠিন হওয়া ভালো। আর এখন ধীরে ধীরে এটা স্টার্ট হচ্ছে। সো কোশ্চেন কঠিন হলেই সবাই মেসেজ করা, সবাই স্ট্যাটাস দেওয়া, কোশ্চেন কঠিন হয়েছে, এ বইয়ের বাইরে আসছে, এগুলো বলে লাভ নেই। বইয়ের কনসেপ্টটা আসছে তো ঠিক আছে, এখন থেকে আমাদের বোর্ডের আমাদের ইনস্টিটিউটগুলোর এগুলো জিনিস তৈরি করা উচিত যে বইয়ের কনসেপ্ট আসবে, সিলেবাস বলতে বইয়ের কনসেপ্ট আসবে এবং কোশ্চেন ওর বাইরেও থেকে আসতে পারে। এই জিনিসটা হওয়া উচিত যাতে আমাদের স্টুডেন্টদের মধ্যে ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটি তৈরি হয়। এই বিষয় নিয়ে তোমাদের কার কি জানার আছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাই। Tata, bye bye, take care, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।